Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা দেখো, আমি এখানে লোটে মাছ নিয়ে নিয়েছি। আজ তোমাদের চটজলদি লোটে মাছের একটা দারুণ রেসিপি করে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। গ্যাস অন করে নিচ্ছি, ফ্রাই প্যানটা চাপিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। রসুন থেতো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। একটা টমেটো কুচি করে রেখেছি, দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি। লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। এই লোটে মাছের রেসিপিটা কিন্তু খুব চটজলদি হয়ে যায় বন্ধুরা।
5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকাটা খুলছি বন্ধুরা, দেখো কত জল বেরিয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও জল দিইনি। খুব হালকা হাতে নেড়ে দেবো। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হও বন্ধুরা, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও। বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে যে কোনো ভিডিও নোটিফিকেশনটা তোমাদের কাছে আগে পৌঁছে যায়। লোটে মাছটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা, গ্যাসটা আমি অফ করে দেবো। বন্ধুরা দেখো, লোটে মাছের তেল ঝালটা আমার রেডি হয়ে গেছে। এইভাবে তোমরা বাড়িতে বানাবে বন্ধুরা, এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বন্ধুরা, ততক্ষণ সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।